আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে সরিষা দিয়ে ভেন্ডি তৈরি করতে হয়। এই রেসিপিটা আমার একটি ইউনিক রেসিপি।
তো প্রথমে আমি এখানে আধা কেজি ভেন্ডি এভাবে কেটে নিয়েছি। তারপরে একটি প্যানে পরিমাণ মতন তেল নিয়ে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ এবং মরিচ দিয়ে নিলাম। তারপরে ওর ভিতরে এক চামচ আদা বাটা, এক চামচ পেঁয়াজের বাটা এবং দুই চামচ সরিষা বাটা দিয়ে দিলাম।
দেন সবগুলো মিক্সচার ভালোভাবে মিক্স করে নিলাম। দেন ওর ভিতরে আমি এক চামচ লবণ দিয়ে নিব। দেন ওয়ান টেবিল স্পুন হলুদের গুঁড়া, ওয়ান টেবিল স্পুন শুকনা মরিচের গুঁড়া, ওয়ান টেবিল স্পুন জিরার গুঁড়া, ওয়ান টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া দিয়ে সবগুলো মিক্সচারকে আবার ভালোভাবে মিক্স করে নিব।
তারপর মশলা কষানোর জন্য আমি ওর ভিতরে একটু পানি দিয়ে নিব।
যখন মশলার ওপর তেল উঠে যাবে তখন আমাদের আগে থেকে কেটে রাখা ভেন্ডিটা আমি ওর ভিতরে দিয়ে দিব।
তারপর ভেন্ডিটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে ওর ভিতরে হালকা একটু পানি দিয়ে ঢেকে দিব। যখন পানিটা প্রায় শুকিয়ে আসবে তখন ওর ভিতরে হালকা একটু চিনি দিয়ে দিব। চিনি দিলে সরিষাতে ভেন্ডি স্বাদটা আরও বৃদ্ধি পায়। দেন আমরা আরেকটু নেড়ে চেড়ে যখন এই সরিষাতে ভেন্ডি মাখো মাখো হয়ে আসবে তখনই বুঝতে হবে এই সুস্বাদু রেসিপিটা তৈরি হয়ে গেছে। আশা করি আমার রেসিপি ভালো লেগেছে, আপনারাও ট্রাই করবেন। ধন্যবাদ।